এখন বাজে সাড়ে বারোটা, আর তখন আমি দুপুরে রান্নাবান্না সেরে গ্যাস ওভেন, রান্নাঘর এগুলো সব ধুয়ে মুছে পরিষ্কার করে রেডি হয়ে গেছিলাম তুলতুলকে স্কুল থেকে আনতে। স্কুল থেকে আমরা এই দু চার মিনিট আগেই ফিরলাম। আর আজকে তুলতুল এই ওয়াটার বোতলের জলে পুরো ব্যাগ ভিজিয়ে ফেলেছে। শুধু ব্যাগ নয়, ব্যাগের মধ্যে এই বইপত্র ছিল সেগুলো হালকা হালকা ভিজেছে, তারপর ওর এক সেট ড্রেস ছিল সেটাও ভিজে গেছে। দেখি আজকালকের মধ্যে আবার একটা নতুন ওয়াটার বোতল কিনে দিতে হবে। এই ওয়াটার বোতলটা গরমের ছুটির সময় কিনেছিলাম, তো গরমের ছুটির পর স্কুলে বোধহয় এক সপ্তাহ মতো নিয়ে গেছিলো। তারপর কি করেছিল কি জানি, মানে খেলা করছিল হয়তো, দিয়ে এই হ্যান্ডেলটাই পুরো ছিঁড়ে গেছে, মানে ভেঙে গেছে। তো ওয়াটার বোতলটা জল ভরে ওই ব্যাগের মধ্যেই করে পাঠাচ্ছিলাম, তো এখান থেকে জল লিক করছে। তো যাই হোক, দেখি আজকে কিংবা আগামীকালকে একটু বেরোবো, বেরিয়ে একটা কিনে দিতে হবে। এখন এটা রোদে দিবে, একটা রোদই নেই এখানে, এখন রেখে দিই, যেটুকু হাওয়ায় শুকা শুকাক।